আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই আরও একটি নতুন ভিডিওতে। আজকে ভিডিওতে আমরা বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তি এবং এর মধ্যে যা যা বিষয়গুলো উল্লেখ রয়েছে সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। এই ক্ষেত্রে আবেদন যোগ্যতা, মানবন্টন, আবেদন প্রক্রিয়া সহ অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্যগুলো রয়েছে। তো আমরা এই যে ভর্তির বিজ্ঞপ্তিটি রয়েছে এটি বিশ্লেষণ করার চেষ্টা করব। এটি বাংলাদেশি নাগরিকদের জন্য লিখে দেওয়া রয়েছে। তো আমরা ফার্স্টে যে আবেদন যোগ্যতা সেটা আমরা জানব। এখানে কিছু তথ্য রয়েছে, এটি আমি পূর্বের ভিডিওগুলোতেও কিন্তু দেখিয়েছি। এখানে তেমন কোনো কিছুই আপডেট আসেনি, শুধুমাত্র আমার মনে হয় যে এখানে যে ভর্তি পরীক্ষার তারিখ, এরপর আবেদনের তারিখ ইত্যাদি বিষয়গুলোর যে তারিখ বা ডেটগুলো এটাই হয়তো বা চেঞ্জ হয়েছে, বাকি সব কিছু কিন্তু পূর্ববর্তী বছরের যে সার্কুলারটা সেটার মতোই রয়েছে। সো অনেকে হয়তো বা কমেন্ট সেকশনে কমেন্ট করেছিল যে এটি গত বছরের সার্কুলার, আপনি এগুলো দিয়ে ভিডিও বানাচ্ছেন। তো ওই ভিডিও দেওয়ার অর্থ হচ্ছে যাতে তোমরা এই বিষয়গুলো সম্পর্কে ধারণা রাখতে পারো। তো এটা কিন্তু তোমাদের 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি সার্কুলার। তো আমরা এই সার্কুলার পরে দেখব যে কি কি তথ্য রয়েছে এবং আগের সার্কুলারের মধ্যেও কিন্তু সেম তথ্য রয়েছে, সামান্য কিছু ডিফারেন্ট রয়েছে। তো কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে চলে যাই। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের কেমিক্যাল অ্যান্ড ম্যাটেরিয়ালস কৌশল, পুরকৌশল, যন্ত্রকৌশল, তড়িৎ ইলেকট্রনিক কৌশল এবং স্থাপত্য ও পরিকল্পনা অনুষদসমূহের বিভিন্ন বিভাগে স্নাতক শ্রেণীতে এই যে ভর্তি নাগরিকদের কাছ থেকে আহ্বান করা হচ্ছে, এটাই বলা হয়েছে। তো এখানে 21-22 সালে মাধ্যমিক বা তার সমমানের পরীক্ষা এবং 2024 সালে উচ্চ মাধ্যমিক বা তার সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবা। তার মানে দাঁড়াচ্ছে এখানে তোমরা কিন্তু যারা সেকেন্ড টাইমার রয়েছে তারা আবেদন করতে পারবা না, এখানে কোনো সেকেন্ড টাইম এক্সাম দেওয়ার সুযোগ নেই। সো যারা এবছর 2024 সালে এইচএসসি এক্সাম দিয়ে উত্তীর্ণ হয়েছে তারাই শুধুমাত্র আবেদন করতে পারবা। ভর্তির আবেদন যোগ্যতাটা দেখবো, এটা কিন্তু একদম সেম, গত বছরের আবেদন যোগ্যতা এবং এবছরের আবেদন যোগ্যতা সেম। এই যে জিপিএ 5-এর স্কেলে গণিত, পদার্থবিজ্ঞান ও রসায়ন সহ এসএসসিতে জিপিএ 4 পেতে হবে। এই যে এসএসসি অথবা এর সমমান বা দাখিল এর সমমানের এক্সামে আর কি, অথবা বিদেশি শিক্ষা বোর্ড থেকে হলে একই শর্ত রয়েছে, এখানে একটু পড়ে নিতে পারো যারা ইংলিশ মিডিয়ামের শিক্ষার্থী রয়েছে। একইভাবে এইচএসসির ক্ষেত্রে যে শর্ত রয়েছে 2021 সালে মাধ্যমিক বা তার সমমানের পরীক্ষা এবং 2023 সালে উচ্চ মাধ্যমিক বা এটা হচ্ছে যারা ইমপ্রুভমেন্ট দিয়েছে আর কি তাদের জন্য উত্তীর্ণ হয়েছে, কিন্তু উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা তাদের সংশোধিত ফলাফল 5 ফেব্রুয়ারি 2024 তারিখের পরে শিক্ষা বোর্ড থেকে প্রাপ্ত হয়েছেন। এটা একটু পরে নিতে পারো।
যারা আর কি বোর্ড চ্যালেঞ্জ করেছিল বা এরকম ছিল তাদের ক্ষেত্রে এটা সংশোধিত ফলাফলটা 5 ফেব্রুয়ারির পরে প্রকাশ হচ্ছে, তাদের ক্ষেত্রে প্রাপ্ত হয়েছে। সেক্ষেত্রে তাদেরকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড বা মাদ্রাসা শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড থেকে মাধ্যমিক আলিম অথবা সমমানের পরীক্ষায় গ্রেড পদ্ধতিতে 5-এর স্কেলে জিপিএ 5 এবং উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান ও রসায়ন বিষয়সমূহের প্রতিটিতে ন্যূনতম জিপিএ 5 পেয়ে মাধ্যমিক আলিম অথবা সমমানের পরীক্ষায় পাশ করতে হবে। একইভাবে বিদেশি শিক্ষা বোর্ডের ক্ষেত্রে সমতুল্য গ্রেড পেতে হবে। তো এইচএসসির ক্ষেত্রেও কিন্তু একই শর্ত রয়েছে, জিপিএ 5-এর স্কেলে জিপিএ 5 পেয়ে এবং উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান ও রসায়নে জিপিএ 5 পেতে হবে। জিপিএ 5 থাকবে, পাশাপাশি এই তিন সাবজেক্টে জিপিএ 5 থাকতে হবে। এটি হচ্ছে তোমাদের উচ্চ মাধ্যমিকের যে শর্ত সেটি। আবার মাধ্যমিকের শর্ত তো দেখলেই, এই যে এটা হচ্ছে মাধ্যমিকের শর্ত, আর এই যে এখানে উচ্চ মাধ্যমিকের শর্ত, এটা স্কিপ করে গেছিলাম পরবর্তীতে পরে। তো সকল সঠিক আবেদনকারীর মধ্য হতে বাছাই করে প্রথম 24,000তম পর্যন্ত আবেদনকারীকে প্রাক নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে। এখানে কিন্তু সিলেকশন প্রক্রিয়া রয়েছে, তা মানে অর্থাৎ 24,000 জন শিক্ষার্থী কিন্তু সিলেক্ট করবে যাদের ফলাফল ভালো, মেধার দিক থেকে ভালো। এই যে পদার্থবিজ্ঞান, উচ্চতর গণিত এবং অন্যান্য যে সাবজেক্টগুলো, এই সাবজেক্টগুলোর ফলাফল দেখে প্রথম 24,000 জন শিক্ষার্থীকে কিন্তু সিলেক্ট করা হবে। তাদের প্রাক নির্বাচনী বা প্রিলিমিনারি পরীক্ষার জন্য সিলেক্ট করা হবে 24,000 জন শিক্ষার্থী। তো এই বাছাইয়ের জন্য যথাক্রমে আবেদনকারীর উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা, উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন বিষয় তিনটির প্রাপ্ত নম্বর এবং পদার্থবিজ্ঞান ও উচ্চতর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বরকে অগ্রাধিকারের ক্রম হিসেবে বিবেচনা করা হবে। তো এগুলো আগেও বললাম, তোমার এই যে উচ্চ মাধ্যমিক বা এইচএসসির ফলাফলের এই তিনটি সাবজেক্টের নম্বরের উপর ভিত্তি করে এবং যে সকল শিক্ষার্থী মেধাবী হবে এই 24,000-এর তালিকায় আসবে, তাদের কিন্তু সিলেক্ট করা হবে। এখানে এই যে ইংলিশ মিডিয়ামের শিক্ষার্থীদের আবেদন যোগ্যতা রয়েছে, একটু দেখে নিতে পারো। প্রয়োজনে তোমাদের যদি এই পিডিএফটি লাগে আমি দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও পুরো তথ্যগুলো জেনে নিতে পারবে এই ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য। তো প্রাক নির্বাচনী পরীক্ষার বিষয়সমূহ এবং যে পাঠ্যসূচি বা সিলেবাস যেটাই বলো, প্রাক নির্বাচনী পরীক্ষা কিন্তু তোমাদের এমসিকিউ টাইপ হবে। তো এখানে দুইটি গ্রুপ রয়েছে, একটি হচ্ছে প্রকৌশল বিভাগসমূহ এবং নগর অঞ্চল পরিকল্পনা বিভাগ, একইভাবে প্রকৌশল বিভাগসমূহ, নগর অঞ্চল পরিকল্পনা বিভাগ এবং স্থাপত্য বিভাগ। এগুলো কিন্তু আমি পূর্ববর্তী ভিডিওতে বলেছি একদম সেম। এই যে এইটা খালি চেঞ্জ করছে, দেখো এটা এখানে গত বছরের ভিডিওতে যে সার্কুলার দেখাইছিলাম সেখানে এই যে এটা 2024-এর পরিবর্তে 2023 দেওয়া ছিল, জাস্ট এতটুকু। এখানে দেখো সব কিছু একই, তারা সামান্য আপডেট করছে, এই সার্কুলারটাই এখানে এডিট করে 24 বসাই দিছে, জাস্ট এতটুকুই। তো পূর্ববর্তী বছরের সার্কুলার অ্যানালাইসিস করলে আমার মনে হয় না তোমাদের জন্য সমস্যা হওয়ার কথা, বরঞ্চ তোমরা আগাম এই বিষয় সম্পর্কে একটা আইডিয়া পেতে পারবা।
তো এটা কিন্তু এই যে দিয়ে দিছে সিলেবাসটা, এবং এই যে 100 নম্বরের এমসিকিউ টাইপ পরীক্ষা হবে। ভিডিওটি বড় করবো না, যেহেতু আগে তোমরা জানো, যারা আমাদের এই চ্যানেলের সঙ্গে কানেক্ট রয়েছে তারা জানো। তো এই যে তিনটি সাবজেক্ট রয়েছে, উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান এবং রসায়ন। এখানে এই যে প্রশ্ন হচ্ছে 34টি হবে উচ্চতর গণিতের জন্য, পদার্থবিজ্ঞানের 33, রসায়নের জন্য 33। এই সর্বমোট 100টি এমসিকিউ হবে এবং 100টি এমসিকিউ এর জন্য এই যে 1 নম্বর করে থাকবে, প্রতিটি প্রশ্নের মান 1। এবং এই 100টি এমসিকিউ দাগানোর জন্য তোমরা সর্বমোট সময় পাবা 60 মিনিট বা 1 ঘন্টা। তো এখানে কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে। তো তোমরা যারা নেগেটিভ মার্কিং বোঝো না তাদেরকে একটু বুঝিয়ে বলছি। নেগেটিভ মার্কিং হচ্ছে তুমি যদি কখনো ভুল আনসার করো তখন তোমার যে সঠিক নম্বর রয়েছে সেই সঠিক নম্বর থেকে 25% হারে কাটা হবে, অর্থাৎ একটি ভুল দাগালে 0.25 নম্বর কাটা হবে। যদি তুমি 4টি প্রশ্নের ভুল উত্তর দাগাও তাহলে 1 নম্বর কাটা হবে তুমি যে সঠিক আনসার করছো সেই সঠিক আনসার থেকে। এটাকেই মূলত নেগেটিভ মার্কিং বলা হয়। আশা করি বুঝতে পারছো তোমরা, এবং যারা জানো তারা তো জানোই। এরপর হচ্ছে ওএমআর শিটে শুধুমাত্র কালো কালির বল পয়েন্ট কলমের মাধ্যমে বৃত্ত ভরাট করা যাবে, কোনো ধরনের জেল পেন, ফাউন্টেন পেন অথবা পেন্সিল ব্যবহার করা যাবে না। তো এটা কিন্তু সকল ইউনিভার্সিটির ক্ষেত্রেই, কোনো ধরনের পেন্সিল, জেল পেন ইত্যাদি যে কোনো ইউনিভার্সিটিতে এক্সাম দেওয়া না কেন এগুলো ব্যবহার করবে না। তোমার যে কালো কালির বল পয়েন্ট কলমটি রয়েছে সেটিই ব্যবহার করবে। এবং ক্যালকুলেটর ব্যবহারের শর্ত রয়েছে। সর্বশেষে আমি দেখাবো কি কোন কোন মডেলের ক্যালকুলেটর ব্যবহার করা যাবে, উক্ত মডেলের ক্যালকুলেটর ব্যবহার করবে। এছাড়াও যে কোনো ধরনের স্মার্ট ডিভাইস, স্মার্ট ওয়াচ, এরপরে জ্যামিতি বক্স, পেন্সিল বক্স ইত্যাদি, এই যে দেখো এখানে সকল তথ্য যাচ্ছে, এগুলো নিয়ে যাওয়া যাবে না, সকল ইউনিভার্সিটির ক্ষেত্রেই সেম। এবং উত্তরপত্রের ক্ষেত্রে admission test roll number, application serial number এগুলো না লিখে অথবা ঘষা মাজা করলে কিন্তু তোমার যে উত্তরপত্রটি সেটি বাতিল হবে। এরপর হচ্ছে তোমাদের মূল ভর্তি পরীক্ষার বিষয়সমূহ এবং পাঠ্যসূচি বা সিলেবাস। তো এটা কিন্তু তোমাদের আমার মনে হয় লাগবে। বিভাগগুলো আগে আলোচনা করেছি এবং এই সাবজেক্টগুলোতে এক্সাম হবে। তার মধ্যে এই খ বিভাগে একটু এক্সট্রা বিষয় রয়েছে, সেটা হচ্ছে মুক্তহস্ত অঙ্কন এবং দৃষ্টিগত স্থায়ী ধীশক্তি। তো এই বিষয়টা কিন্তু এক্সট্রা, যারা এই খ বিভাগে এক্সাম দিবে তাদের জন্য এটা এক্সট্রা, এবং এটার কিন্তু সিলেবাস হচ্ছে উন্মুক্ত। আর এই যে এই সাবজেক্টগুলোর ক্ষেত্রে 2024 সালের যে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের যে সিলেবাস, ওই সিলেবাস অনুযায়ী কিন্তু তোমাদের এক্সাম হবে। তা কি কোন কোন বিষয় এবং নম্বর কত এটা দেখবো একটু। এই যে ক গ্রুপের জন্য 400 নম্বর এবং খ গ্রুপের জন্য 800 নম্বরের লিখিত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা হচ্ছে প্রিলিমিনারির পর, এটি হচ্ছে তোমাদের লিখিত পরীক্ষার মান বন্টন। প্রিলিমিনারি থেকে এক্সাম দিয়ে তুমি যদি ভালো ফলাফল করো সেখান থেকে কিন্তু তোমাকে আবার সিলেক্ট করা হবে। তো সিলেক্ট কতজন প্রার্থী সিলেক্ট করা হবে এটা গত বছর তো 3000 না কতজনের দিয়েছিল, এখানে আছে সার্কুলারে দেখতে পাবো আমরা, পরবর্তীতে হয়তো দেওয়া রয়েছে।
তো এটা হচ্ছে লিখিত পরীক্ষার মান বন্টন। এখানে এই যে তিনটি সাবজেক্ট রয়েছে, এই তিনটি সাবজেক্টের জন্য প্রশ্ন সংখ্যা এই দেখো, উচ্চতর গণিতের জন্য 14টি, পদার্থবিজ্ঞানের জন্য 13টি, রসায়নের জন্য 13টি, পূর্ণমান হচ্ছে 400 এবং সময় পাবে সর্বমোট 120 মিনিট। এরপর হচ্ছে খ গ্রুপ বা বি মডিউলের ক্ষেত্রে, যেটাই বলো গ্রুপ খ, এই ক্ষেত্রে কিন্তু এই সাবজেক্টগুলোর এক্সাম হবে, হওয়ার পর এটা 400 নম্বর এক্সাম হওয়ার পর আবার এই যে মুক্তহস্ত অঙ্কন এবং দৃষ্টিগত স্থায়ী শক্তি এই বিষয়ে এক্সাম হবে, এটার জন্য সময় পাবা 90 মিনিট। এক্ষেত্রে মার্ক রয়েছে 400, এই 400 400 800 নম্বর হচ্ছে এই বি মডিউল বা খ গ্রুপের জন্য, আর 400 নম্বর হচ্ছে ক গ্রুপ। কিন্তু এই যে এটা যে প্রশ্ন সংখ্যা একই, এটা কিন্তু ফার্স্টে হবে, এই মডিউলের জন্য এই এক্সামটা হবে, এই যে ক গ্রুপের যে এক্সাম এটা হবে, এরপর আবার এক্সট্রা এই বিষয়টা হবে, এই হচ্ছে 800 নম্বর। এবং সময় পাচ্ছ তোমরা যারা খ গ্রুপে এক্সাম দেবে তাদের জন্য 120 মিনিট প্লাস 90 মিনিট, আর যারা ক গ্রুপ তারা শুধুমাত্র 120 মিনিট সময় পাবা। তো এরপর দেখি কি বিষয় দেওয়া রয়েছে। এই যে বিশেষ দ্রষ্টব্য, মডিউল এ এবং মডিউল বি এর প্রতিটি বিষয়ের সকল প্রশ্ন ও মূল্যায়ন প্রচলিত পদ্ধতিতে হবে। কোনো এগুলো দেখো পূর্ববর্তী সার্কুলারের এই তথ্যগুলো ছিল, এবছর সেম। এই যে মডিউল এ এর জন্য প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 10, যে গ্রুপ ক এর জন্য। একইভাবে বি এর ক্ষেত্রে মুক্তহস্ত অঙ্কনের জন্য 112 এবং দৃষ্টিগত স্থায়ী ধীশক্তির জন্য প্রতিটি প্রশ্নের মান হবে 16। মুক্ত হস্ত অঙ্কনে 2B pencil ব্যবহার করতে হবে। ভর্তি পরীক্ষার সময় কেবল কলম, পেন্সিল, ইরেজার, শার্পনার ও পরিশিষ্ট ক অনুসারে অনুমোদিত ক্যালকুলেটর ব্যবহার করা যাবে। মোবাইল ফোন এগুলো আগেও পড়েছি আমরা, এগুলো স্কিপ করতেছি। এবং এটা হচ্ছে বুয়েটের ভর্তি পরীক্ষার অফিসিয়াল ওয়েবসাইট, এখানে যাবতীয় আপডেট পাওয়া। প্রাক নির্বাচনী ও মূল ভর্তি পরীক্ষায় যে পালনীয় বিষয় এগুলো জানো। 30 মিনিট পূর্বে অবশ্যই কেন্দ্রের নির্ধারিত আসনে বসে আসন গ্রহণ করতে হবে। পরীক্ষার হলে খাবার পানি সরবরাহ করা হবে না, তোমার যদি প্রয়োজন হয় তোমরা এই যে 600 মিলিলিটারের পানি ব্যবহার করতে পারবা। এবার একটু আসন সংখ্যা দেখতে পারো। কেমিক্যাল অ্যান্ড ম্যাটেরিয়ালস কৌশল, পুরকৌশল, যন্ত্রকৌশল, তড়িৎ ইলেকট্রিক কৌশল অনুসমূহে 4 বছর মেয়াদী প্রকৌশল এ স্নাতক ডিগ্রি, স্থাপত্য অনুষদের নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি ও স্থাপত্য বিভাগে 5 বছর মেয়াদী স্নাতক ডিগ্রির জন্য সর্বমোট তোমাদের আসন রয়েছে 1305টি। এই যে কোন সাবজেক্টের জন্য বা কোন অনুষদে কতটি আসন রয়েছে একটু দেখে নিতে পারো। এই যে কেমিক্যাল অ্যান্ড ম্যাটেরিয়ালস অনুষদ, এই অনুষদের আওতায় 3টি সাবজেক্ট রয়েছে। এই 3টি সাবজেক্টের জন্য কেমি কৌশলের জন্য আসন রয়েছে 120টি। এরপর হচ্ছে বস্তু ও ধাতব কৌশল সাবজেক্টের জন্য আসন রয়েছে 60টি। ন্যানো ম্যাটেরিয়ালস অ্যান্ড সিরামিক্স কৌশল বিভাগের জন্য আসন রয়েছে 30টি। একইভাবে পুরকৌশল অনুষদে সাবজেক্ট রয়েছে 2টি। পুরকৌশল বিভাগ বা সাবজেক্ট এখানে আসন রয়েছে 195। পানি কৌশল বিভাগের জন্য আসন রয়েছে 30টি। যন্ত্র কৌশলের জন্য যে দেখো, এগুলো বড় করতে চাচ্ছি না, ভিডিওটি অলরেডি অনেক লম্বা আছে। সর্বমোট আসন হচ্ছে 1305টি। এরপর ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য আসন, এগুলো আসনের আপডেট হয়েছে, একটু দেখে নিতে পারো যাদের প্রয়োজন রয়েছে।
ভর্তির সর্বনিম্ন যোগ্যতা উপরে উল্লিখিত 4টি সংরক্ষিত আসন সহ মোট 1309টি আসনে ভর্তির জন্য নিচে বর্ণিত সর্বনিম্ন যোগ্যতা প্রযোজ্য হবে। তো প্রকৌশল বিভাগসমূহ এবং নগর অঞ্চল পরিকল্পনা বিভাগের জন্য মূল ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধামান নির্ধারণ করা হবে। একাধিক প্রার্থী একই নম্বর পেলে মূল ভর্তি পরীক্ষার ক্রম অনুসারে পদার্থবিজ্ঞান, যদি একাধিক প্রার্থী একই নম্বর পায় সেক্ষেত্রে আর কি পদার্থবিজ্ঞান, উচ্চতর গণিত, রসায়নের প্রাপ্ত নম্বরের ভিত্তিতে আর কি মেধামান নির্ণয় করা হবে। একাধিক প্রার্থী উল্লেখিত বিষয় প্রতিটিতে একই নম্বর পেলে তাদের ক্ষেত্রে একই মেধামান প্রদান করা হবে এবং উক্ত মেধামানে থাকা প্রার্থী সংখ্যা হতে এক বাদ দিয়ে বাকি সংখ্যার ক্রম অতিক্রম করে পরবর্তী মেধামান প্রদান করা হবে। উল্লেখযোগ্য প্রকৌশল বিভাগসমূহ নগর অঞ্চল পরিকল্পনা বিভাগে ভর্তির যোগ্যতা অর্জনের জন্য প্রার্থীকে মডিউল এ এর পরীক্ষায় ন্যূনতম 133 নম্বর পেতে হবে। এটা হচ্ছে ন্যূনতম নম্বর। বায়োমেডিকেল কৌশলে বিভাগের বা এই সাবজেক্টে ভর্তির জন্য অর্জনের জন্য প্রার্থীকে মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় জীববিজ্ঞান বিষয় ন্যূনতম জিপিএ 4 থাকতে হবে, অথবা সিজিএ এ লেভেল ইংলিশ মিডিয়ামের জন্য তাদের জীববিজ্ঞান বিষয় ন্যূনতম বি গ্রেড থেকে পেয়ে পাশ করতে হবে। স্থাপত্য বিভাগের জন্য মূল ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধামান নির্ধারণ করা হবে। একইভাবে একই প্রার্থী মোট নম্বর সরি একাধিক প্রার্থী একই নম্বর পেলে পরীক্ষার ক্রম অনুসারে মুক্তহস্ত অঙ্কন, দৃষ্টিগত, স্থায়িক, ধীশক্তি, পদার্থবিজ্ঞান, উচ্চতর গণিত, এগুলো এর আগেও যেভাবে বললাম সেভাবে। এবং মডিউল বি এর পরীক্ষা ন্যূনতম 160 নম্বর পেতে হবে যদি ভর্তির ন্যূনতম যোগ্যতার ক্ষেত্রে। অপেক্ষমান তালিকায় থাকা প্রার্থীদের ক্ষেত্রে উল্লিখিত পদ্ধতি অনুসরণ করা হবে। ভর্তিকৃত ছাত্রছাত্রীদের বিভাগ বন্টনের ক্ষেত্রে একইভাবে উপরে উল্লিখিত পদ্ধতি অনুসরণ করা হবে। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদনের যে নিয়মাবলী, এটা বেশ কয়েকটি স্টেপ রয়েছে। তো এটা কিন্তু এই বুয়েটের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে অনলাইনে। তো এক্ষেত্রে কিছু ছবি এবং স্বাক্ষর লাগবে। তোমার সদ্য তোলা ছবি এবং ছবির সাইজ হবে 300 × 350 পিক্সেল, যার ফাইল সাইজ হবে 75 কেবি। এটি ম্যাক্সিমাম সাইজ, আসছে কমে দেওয়ার চেষ্টা করবা। একইভাবে স্বাক্ষরের ক্ষেত্রে 20 কেবি ফাইল সাইজ এবং এটার সাইজ হচ্ছে 300 × 80 পিক্সেল এবং এটার ফরম্যাট হবে জেপিইজি ফরম্যাটে যে দেওয়া রয়েছে, জেপিইজি অথবা জেপিজি ফরম্যাটে দিলে হবে। ছবি ও স্বাক্ষরের ক্ষেত্রে কোনো ধরনের অস্পষ্টতা বা বিকৃতি গ্রহণযোগ্য নয়। উল্লেখ্য যে আবেদনকারী ছবি ও স্বাক্ষর প্রাক নির্বাচনী ও মূল ভর্তি পরীক্ষার পরে পরীক্ষার যে হলে এটা দেখি মিলিয়ে দেখা হবে, কারণ অনেক সময় প্রক্সি দেয়। আবেদন ফর্মের সকল প্রয়োজনীয় তথ্য ইংরেজিতে পূরণ করতে হবে। তথ্য পূরণের পর প্রিভিউ বাটনে ক্লিক করে দেখে নিবা, কোথাও যদি ভুল হয় এটি আবার ব্যাক দিয়ে তোমার সেটা সংশোধন করতে পারবা এবং সাবমিট করলে কিন্তু পরবর্তীতে আর সংশোধন করতে পারবা না। তো আমি ভিডিওটি সংক্ষিপ্ত করার চেষ্টা করছি, অলরেডি অনেক বড় হয়ে গেছে ভিডিওটি।
এগুলো পড়ে নিবে তোমরা, প্রয়োজনে আমি সার্কুলারটি মোবাইল বা অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে আবেদন ফি প্রদান করতে হবে, এটি কিন্তু অফেরতযোগ্য। তো গত বছরের আবেদন ফি এবছরের আবেদন ফি এর সামান্য তারতম্য আছে, একটু দেখে নিতে পারো। প্রাথমিক আবেদন ফি হচ্ছে 500 টাকা। এরপর হচ্ছে এটাও একই, খ গ্রুপের ক্ষেত্রেও একই। এরপর প্রাক নির্বাচনে পরীক্ষার অংশগ্রহণের জন্য যারা নির্বাচিত হবা তাদের জন্য আর কি এই যে ফি হচ্ছে 800, এটা হচ্ছে ক গ্রুপের জন্য এবং খ গ্রুপের জন্য 1000 টাকা। বিশেষ দ্রষ্টব্য, সকল আবেদনকারীকে অনলাইনে আবেদন ফর্ম পূরণকালীন সময় প্রাথমিক আবেদন ফি হিসেবে 500 টাকা প্রদান করতে হবে। পরবর্তীতে যে সকল আবেদনকারী প্রাক নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য নির্বাচিত হবে, ক গ্রুপের জন্য 800 টাকা এবং খ গ্রুপের জন্য 1000 টাকা। এটা প্রথমে 500 টাকা দিবা, যদি চান্স পাও বা পরবর্তীতে মূল লিখিত পরীক্ষার জন্য যদি সিলেক্ট হও সেক্ষেত্রে আবার 800 টাকা ক গ্রুপের জন্য এবং 1000 টাকা হচ্ছে খ গ্রুপের জন্য। এবং এটা প্রদান করে অংশগ্রহণ করে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে হবে। পরবর্তীতে মূল ভর্তি পরীক্ষার পূর্বে আর কোনো ফি প্রদান করতে হবে না। আবেদন ফি এবং পরীক্ষা অংশগ্রহণের ফি জমা দেওয়ার পদ্ধতি এখানে দেওয়া রয়েছে। এখান থেকে যে সকল তথ্য দেওয়া রয়েছে এটা স্কিপ করতেছি, হ্যাঁ, একটু পরে নিবা। অ্যাডমিট কার্ড সংগ্রহ, এগুলো একদম গত বছরের মতো, হ্যাঁ, এখানে কোনো আমি তেমন অমিল দেখতে পাচ্ছি না। আমরা তারিখগুলো এবার একটু দেখব। এই যে অনলাইনে আবেদন পূরণ ও জমা শুরু হবে 30 নভেম্বর 2024 শনিবার সকাল 10টা থেকে এবং এর সময়টা যে শেষ বা আবেদনের শেষ তারিখ হচ্ছে 24 ডিসেম্বর 2024 শনিবার বিকাল 3টা পর্যন্ত, 3টার মধ্যে। তা এই উক্ত সময়ের মধ্যে তোমরা যারা যোগ্য প্রার্থী বা যাদের ইচ্ছা রয়েছে এই বুয়েটে এক্সাম দিবা তারা আবেদন করতে পারবা। মোবাইল বা অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে আবেদন ফি জমাদানের যে শেষ তারিখ এটা হচ্ছে 15ই ডিসেম্বর 2024 পর্যন্ত, অর্থাৎ এই 30 নভেম্বর থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত উক্ত তারিখের ভিতরে তোমার আবেদনটা ফিটা দিয়ে দিবা, বা তোমরা যখন অনলাইনে আবেদন করবা তখনই ফি দিয়ে দিতে পারবা, এটাই বেটার হয়। এরপর হচ্ছে ETSR চিহ্নিত আবেদনপত্র সরাসরি রেজিস্ট্রার অফিসের শাখায়, এটা যারা কোটায় আবেদন করবে, এরপর ইংলিশ মিডিয়ামের তাদের জন্য এটা কুরিয়ারের মাধ্যমে পাঠাতে হবে এবং এটার তারিখ দেওয়া রয়েছে 2 ডিসেম্বর বা 2রা ডিসেম্বর 2024 থেকে সোমবার থেকে 17 ডিসেম্বর 2024 মঙ্গলবার, এই তারিখের ভিতরে, শুক্রবার ও সরকারি ছুটির দিন ব্যতীত আর কি। এবং এটা সময় হচ্ছে সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত সরাসরি অফিসে জমা দেওয়ার ক্ষেত্রে। প্রাক নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য আবেদনকারীদের নামের তালিকা প্রকাশ হবে 26 ডিসেম্বর 2024 রোজ বৃহস্পতিবার এবং প্রাক নির্বাচনী পরীক্ষা তোমাদের অনুষ্ঠিত হবে 23 জানুয়ারি 2025 রোজ বৃহস্পতিবার।
তো পরীক্ষার শিফট ও সময় পরবর্তীতে যে বুয়েটের অফিসিয়াল ওয়েবসাইট, এটাতে কিন্তু জানিয়ে দেওয়া হবে। অবশ্যই এটার সঙ্গে কানেক্ট থাকার চেষ্টা করবা যারা এক্সাম দিবা। এরপর হচ্ছে মূল ভর্তি পরীক্ষা অংশগ্রহণের জন্য যোগ্য আবেদনকারীদের নামের তালিকা প্রকাশ হবে। অর্থাৎ এই যে এই এক্সামের পর আর কি মূল ভর্তি পরীক্ষার ক্ষেত্রে 4 ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার বা 4 ফেব্রুয়ারি যেটাই বলো। মূল ভর্তি পরীক্ষা 13 ফেব্রুয়ারি 2025 রোজ বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। তো এক্ষেত্রে তোমাদের যে সময়টা, এই সাবজেক্টগুলো এগুলো তো গত বছরও হয়েছিল। তো এক্ষেত্রে সময় পাবা সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত, এটা ক মডিউলের জন্য। আর খ মডিউলের জন্য বিকাল 2টা থেকে, অর্থাৎ এই পরীক্ষা দেওয়ার পর আবার এটার এক্সাম দিবা তোমরা। এবং ভর্তির জন্য নির্বাচিত ও অপেক্ষমান প্রার্থীদের নামের তালিকা বা প্রকাশের সম্ভাব্য তারিখ হচ্ছে 8 মার্চ। এটা সম্ভাব্য তারিখ, এর আগেও হতে পারে বা পরেও হতে পারে, এটা ডিরেক্ট বলা যাচ্ছে না, এখানে যেহেতু সম্ভাব্য দিয়ে দিছে। ভর্তি সংক্রান্ত পরবর্তী কার্যক্রমের সময়সূচি বুয়েটের যে ওয়েবসাইটে যথাসময় জানানো হয়। বিশেষ দ্রষ্টব্য, শুক্রবার অফিস বন্ধ থাকবে। 14 ডিসেম্বর 2024 শনিবার বিকাল 3টার পর অনলাইনে আবেদনপত্র পূরণ আর করা যাবে না এবং ওই দিনও বিকাল 5টা 30 মিনিটে অনলাইন আবেদনের সার্ভার বন্ধ হয়ে যাবে। এরপর অনলাইনে আর কোনো আবেদনপত্র সাবমিট করা যাবে না। তো নির্দিষ্ট সময়ের মধ্যে যারা আবেদন করতে চাও বা আবেদন প্রার্থী রয়েছে তারা আবেদন করবা। প্রাক নির্বাচনী পরীক্ষা শুরু হওয়ার 15 মিনিট এবং মূল ভর্তি পরীক্ষা শুরু হওয়ার 30 মিনিট পরে কোনো প্রার্থীকে পরীক্ষার হলে প্রবেশ করতে দেওয়া হবে না। এগুলো কিন্তু সকল ইউনিভার্সিটির ক্ষেত্রেই প্রযোজ্য। তো পরীক্ষা শুরু হওয়ার পর তুমি যদি চেষ্টা করো যে যাবা, তুমি চেষ্টা করো অবশ্যই আধা ঘন্টা আগে তোমার যে কেন্দ্র রয়েছে, কেন্দ্রের যে কক্ষে তোমার এক্সাম হবে সেই কক্ষে তোমার আসন গ্রহণ করার, এটা সবচেয়ে বেটার হয়। একবারে লাস্টে যাওয়া, যেহেতু বা আমাদের ঢাকা শহরে বিশেষ করে ট্রাফিক জ্যামের একটা সমস্যা রয়েছে, সো এই বিষয়গুলো মাথায় রেখে তুমি চেষ্টা করবা সঠিক সময়ের আগে কেন্দ্রে পৌঁছানো এবং সঠিক সময়ে তোমার যে এক্সামের কক্ষ রয়েছে সেখানে আসন গ্রহণ করার। প্রাক নির্বাচনী পরীক্ষায় নির্বাচিত প্রার্থীদের মূল ভর্তি পরীক্ষায় প্রবেশের প্রবেশপত্র ডাউনলোড করার সময় বিভাগীয় অপশন প্রদান করতে হবে। তো যখন ডাউনলোড করবে তখন কিন্তু বিভাগীয় অপশনটা দিতে হবে। ভর্তি হওয়ার নিয়ম, এই যে এখানে ভর্তির জন্য নির্বাচিত এই তালিকা এই ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এবং এরপরে যে কাগজপত্রগুলো লাগবে তোমার এসএসসির এবং মাধ্যমিক স্কুল বা দাখিলের সম্মানের পরীক্ষার সার্টিফিকেট, এসএসসি এইচএসসির আর কি, এরপর মার্কশিট, এরপর তোমার প্রশংসাপত্র ইত্যাদি জিনিসগুলো লাগবে। তারপর যে ছবি লাগবে, এগুলো বড় হচ্ছে ভিডিওটা, আর বাড়াতে চাচ্ছি না। যদি কোনো ছাত্রছাত্রী নির্দিষ্ট সময়ের মধ্যে কোর্স রেজিস্ট্রেশন সম্পন্ন না করে তাহলে বিনা অনুমতিতে ক্লাস শুরুর 2 সপ্তাহের মধ্যে ক্লাসে যদি উপস্থিত না হয় সেক্ষেত্রেও কিন্তু তোমার ভর্তি বাতিল হবে আর কি। এটা হচ্ছে চান্স পাওয়ার পর। বাংলাদেশের নাগরিক ব্যতীত অন্য কেউ এই পরীক্ষায় আবেদন করে ভর্তি হয়েছে বলে পরবর্তীতে যদি প্রমাণিত হয় তার ভর্তিও বাতিল হবে। ভর্তি সংক্রান্ত যে কোনো বিষয়ে ভর্তি কমিটি সময়ের সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে।
তো এই যে পরিশিষ্ট, সর্বশেষ যে পরিশিষ্টটা, এই ক্যালকুলেটর ইউজের ক্ষেত্রে এই যে ক্যালকুলেটরের কোম্পানির নাম এবং এই যে মডেলগুলো দেখতে পাচ্ছ, এই মডেলের ক্যালকুলেটর ব্যবহার করতে পারবা। তো এই মডেলের যে ক্যালকুলেটর রয়েছে সেগুলো ব্যবহার করার চেষ্টা করবা, এর বাইরে কিন্তু ক্যালকুলেটর অ্যালাউ না। এই মডেল দেখে নিতে পারো, এই মডেলের ক্যালকুলেটর ইউজ করবা। তো এই ছিল তোমাদের বুয়েট ভর্তি পরীক্ষা সার্কুলারের বিশ্লেষণ বা অ্যানালাইসিস, যেটাই বলো। তো আমি তোমাদের সকলের জন্য শুভকামনা করি যাতে তোমরা চান্স পাও। তো অবশ্যই ভালোভাবে পড়ালেখা করবে। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। তোমরা সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।